সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 11 অক্টোবর শনিবার। আজকের সকালের অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, সোনাইয়ে ধৃত ভুয়ো চিকিৎসক রৌশন আলী, পুলিশের আরও এক ভুয়ো চিকিৎসক। সোনাই থেকে রৌশন আলী নামে এক ভুয়ো চিকিৎসককে গ্রেফতার করে পুলিশ। শুক্রবার রাতে পুলিশ তাকে তার সোনাই মতিনগর রোডের ফার্মাসি থেকে পাকড়াও করে। রৌশন আলী সোনাইয়ের উত্তর মোহনপুর সপ্তম খণ্ডের বাসিন্দা। চিকিৎসা ক্ষেত্রের বৈধ কোনো ডিগ্রি না থাকা সত্ত্বেও বেশ কিছুদিন ধরে তিনি মতিনগর রোডের ফার্মাসিতে রোগী দেখে চলছিলেন বলে অভিযোগ। পরবর্তী খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। অসমের জনগোষ্ঠীতে বড়সড় পরিবর্তনের ইঙ্গিত, মুখ্যমন্ত্রীর মন্তব্যে তোলপাড়। অসমে শীঘ্রই বড়সড় জনসংখ্যাগত পরিবর্তন আসতে চলেছে। এই মন্তব্য করে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আবারও এক বিতর্কের জন্ম দিলেন। এক সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী জানান, রাজ্যে মিয়া মুসলমান সম্প্রদায়ের জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং অদূর ভবিষ্যতে তারা অসমের একটি শক্তিশালী জনগোষ্ঠী হিসেবে আত্মপ্রকাশ করবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, আগামী লোকগণনায় দেখা যাবে মিয়া মুসলমানদের জনসংখ্যার হার প্রায় 38 শতাংশে পৌঁছতে পারে। যদি পরিসংখ্যান দপ্তর এ নিয়ে প্রজেকশন করে, তাহলে দেখা যাবে তারা আসামের সবচেয়ে বড় সম্প্রদায় হয়ে উঠছে। এটি বাস্তবতা। এই প্রবণতা নিয়ে উদ্বেগ প্রকাশ করে মুখ্যমন্ত্রী বলেন, অসমের খিলঞ্জিয়া আদিবাসী ও স্থানীয় জনসাধারণ তখনই সুরক্ষিত থাকবে যদি মিয়া মুসলমানদের নিয়ন্ত্রণে রাখা যায়। তিনি আরও জানান, খিলঞ্জিয়া অসমিয়াদের স্বার্থ রক্ষায় রাজ্য সরকার বিধানসভায় দুটি নতুন বিল উত্থাপন করতে চলেছে। যদিও এই বিলগুলির বিষয়বস্তু নিয়ে বিস্তারিত কিছু জানাননি মুখ্যমন্ত্রী। চলমান উচ্ছেদ অভিযান নিয়েও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য করেন। তিনি বলেন, গোয়ালপাড়া ও বিহালিতে ইতিমধ্যেই উচ্ছেদের নোটিশ জারি করা হয়েছে। আমরা কোনো কাজ থামাইনি, অবৈধ দখলমুক্ত করার অভিযান চলতেই থাকবে। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পর রাজ্যের রাজনৈতিক ও সামাজিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে।
হাইলাকান্দিতে হেরোইন সহ দুই যুবক গ্রেফতার। মাদক বিরুদ্ধে হাইলাকান্দি জেলা পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার গভীর রাতে জেলা পুলিশের বিশেষ অভিযানে নিশ্চিন্তপুর এলাকায় একটি স্কুটি থেকে 14.38 গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ভাউরঘাট এলাকা থেকে AS 11 AB 6917 নম্বরের একটি স্কুটি করে দুই যুবক লালা এলাকার উদ্দেশ্যে হেরোইন বিক্রির জন্য যাচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে নিশ্চিন্তপুর গ্রামে জাতীয় সড়কের উপর চেকিং শুরু করে পুলিশ। তল্লাশির সময় ওই স্কুটি থেকে উদ্ধার হয় 14.38 গ্রাম হেরোইন। স্কুটিও বাজেয়াপ্ত করেছে পুলিশ। অভিযানে দুই যুবককে আটক করা হয়েছে। আটক ব্যক্তিদের নাম শামসুল বড়বইয়া ও সেলিম উদ্দিন চৌধুরী। বর্তমানে তাদের হাইলাকান্দি সদর থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। হাইলাকান্দি পুলিশ জানিয়েছে, জেলার বিভিন্ন স্থানে মাদক বিরোধী অভিযান চলবে অব্যাহতভাবে এবং এই ধরনের বেআইনি কার্যকলাপে যুক্ত কোনো ব্যক্তিকেই বেয়াত করা হবে না। করিমগঞ্জ জেলা কংগ্রেসে নতুন উদ্দীপনা, শাহাদত আহমদ চৌধুরী স্বপন জেলা মিডিয়া বিভাগের চেয়ারম্যান নিযুক্ত। করিমগঞ্জ জেলা কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি তাপস পুরকায়স্থের নেতৃত্বে একের পর এক গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটছে। দলীয় কার্যক্রমকে গতিশীল ও সুসংগঠিত করতে তিনি যোগদানের পরপরই একাধিক গুরুত্বপূর্ণ পদে নতুন নেতৃত্বের হাতে দায়িত্ব অর্পণ করেছেন। এই ধারাবাহিকতায় প্রবীণ কংগ্রেস নেতা শাহাদত আহমদ চৌধুরীকে করিমগঞ্জ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক, মুখপাত্র, media in charge, Nilambazar block Congress ও জেলা সংখ্যালঘু বিভাগের ইনচার্জ হিসেবে দায়িত্ব প্রদান করেছেন। দায়িত্ব গ্রহণের পর দক্ষতার সঙ্গে দলের বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে নেতা কর্মীদের আস্থা অর্জন করেন তিনি। তার এই সফলতার স্বীকৃতিস্বরূপ সম্প্রতি আসাম প্রদেশ কংগ্রেস কমিটির মিডিয়া বিভাগের চেয়ারম্যান বেদব্রত বরা এক পত্রযোগে তাকে করিমগঞ্জ জেলা কংগ্রেসের মিডিয়া বিভাগের চেয়ারম্যান পদে নিযুক্ত করেছেন। এই নিযুক্তির খবর ছড়িয়ে পড়তেই করিমগঞ্জ জেলা কংগ্রেসের কর্মী ও সমর্থকদের মধ্যে আনন্দ ও উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। রাজেন গোহাইয়ের বিজেপিতে অতুলনীয় অবদান, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজেন গোহাইয়ের ভারতীয় জনতা পার্টির প্রতি ছিল এক অভূতপূর্ব অবদান। দলের গঠনে তিনি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। সেই অবদানের প্রতি সম্মান জানিয়েই বিজেপি তাকে একাধিকবার সংসদ সদস্য হওয়ার সুযোগ দিয়েছিল।
এমন মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বৃহস্পতিবার ডিব্রুগড়ে অনুষ্ঠিত বিজেপির বর্ধিত কার্যনির্বাহী সভা এবং কোর কমিটির বৈঠকে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী। এই সভায় প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি রাজেন গোহাইয়ের দল ত্যাগ প্রসঙ্গে তিনি আরও বলেন, যদিও তিনি আজ দল ছেড়েছেন, তার পুত্র এখনও বিজেপিতে রয়েছেন এবং দলের বিভিন্ন দায়িত্ব পালন করে চলেছেন। আমি তার রাজনৈতিক জীবনের মঙ্গল কামনা করি, যাতে তিনি দেশ ও সমাজের জন্য কাজ করতে পারেন। উল্লেখ্য, 2026 সালের বিধানসভা নির্বাচনের দিন ঘনিয়ে আসতেই দলীয় সাংগঠনিক কাজকর্মে তৎপর হয়ে উঠেছে শাসক দল বিজেপি। সেই লক্ষ্যে বৃহস্পতিবার ডিব্রুগড়ে অনুষ্ঠিত হয় রাজ্য বিজেপির চারটি গুরুত্বপূর্ণ সভা। ডিব্রুগড় থানার অবমুখী প্রতিযোগিতা ভবনে অনুষ্ঠিত হয় বিজেপির বর্ধিত কার্যনির্বাহী সভা এবং কোর কমিটির বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, রাজ্য বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া, রাজ্য পর্যবেক্ষক হরিশ দ্বিবেদী, সাংগঠনিক সাধারণ সম্পাদক জি আর রবীন্দ্র রাজু সহ দলের অন্যান্য মন্ত্রী, বিধায়ক এবং সাংসদরা। বিজেপি 2026 সালের নির্বাচনের রণনীতি প্রস্তুতের দিকেই এখন মূলত মনোনিবেশ করছে। সাইদুল হত্যাকাণ্ডে অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে গ্লোবাল প্রোগ্রেসিভ ফাউন্ডেশনের স্মারকপত্র। শ্রীভূমি জেলার কালীগঞ্জ কোনাপাড়া গ্রামের 24 বছর বয়সী যুবক সাইদুল ইসলাম হত্যাকাণ্ডে জড়িত অপরাধীদের অবিলম্বে গ্রেফতার সহ অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে শ্রীভূমি জেলার জেলা আয়ুক্ত ও জ্যেষ্ঠ পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করে স্মারকপত্র প্রদান করল গ্লোবাল প্রোগ্রেসিভ ফাউন্ডেশন। মঙ্গলবার ফাউন্ডেশনের চেয়ারম্যান মাওলানা বদরুল হকের নেতৃত্বে এক প্রতিনিধি দল জেলা আয়ুক্ত ও জ্যেষ্ঠ পুলিশ সুপারের কাছে পৃথক পৃথক স্মারকলিপি প্রদান করে। স্মারকলিপিতে তারা উল্লেখ করেছেন, গত 26 সেপ্টেম্বর সাইদুল ইসলাম নিখোঁজ হওয়ার পর 2 অক্টোবর হাইলাকান্দি জেলার নুনকলি নামক স্থানে তার ক্ষতবিক্ষত ও পচাগলা লাশ উদ্ধার করা হয়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, ঘটনার 12 দিন পরও পুলিশ হত্যাকাণ্ডে জড়িত অপরাধীদের গ্রেফতার করতে সক্ষম হয়নি। এ ঘটনায় সাধারণ মানুষের মধ্যে হতাশা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে।
সঙ্গত কারণে ফাউন্ডেশন সাইদুল ইসলাম হত্যাকাণ্ডে জড়িত সকল অপরাধীকে অবিলম্বে গ্রেফতার করে ফাস্ট ট্র্যাক আদালতের মাধ্যমে দ্রুত বিচার সম্পন্ন করে দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি উল্লেখ করেছেন স্মারকপত্রে। স্মারকপত্র প্রদানে উপস্থিত ছিলেন শাহিন আহমেদ ও জয়নাল উদ্দিন প্রমুখ। নিজ সার্ভিস রাইফেল দিয়ে মাথায় গুলি, চরমপন্থা ব্যাটালিয়নের কোয়ার্টারে চরমপন্থা বেছে নিলেন ষষ্ঠ এপি ব্যাটালিয়নের এক ল্যান্স নায়েক। নিজ সার্ভিস রাইফেল দিয়ে গুলি করে আত্মহত্যা করেছেন ষষ্ঠ এপি ব্যাটালিয়নের ল্যান্স নায়েক রুপুল বর্মন। জানা গেছে, তিনি কাছাড়ের পশ্চিম কাটিগড়ার সেকেন্ড লাইন ডিফেন্সের মহাদেবপুর ওয়াচ পোস্টে কর্মরত ছিলেন। শুক্রবার দুপুর 1:30 নাগাদ মহাদেবপুরের ব্যারাকের রুপুল বর্মন নিজের সার্ভিস রাইফেল দিয়ে মাথায় গুলি চালান। সহকর্মীরা ছুটে এসে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুকালে তার বয়স ছিল 41 বছর। তিনি কাছাড় জেলার বড়কলার বাসিন্দা বলে জানা গেছে। কী কারণে তিনি আত্মহত্যা করেছেন এ ব্যাপারে কিছুই জানা যায়নি। মুখ্যমন্ত্রীর গতিশীল নেতৃত্বে বরাকের পরিকাঠামো উন্নয়নে গতি, বললেন মন্ত্রী কৌশিক। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার গতিশীল নেতৃত্বে বরাক উপত্যকা আজ নজিরবিহীন রূপান্তরের সাক্ষী। সড়ক, এলিভেটেড করিডোর এবং সেতু নির্মাণে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে, এমনটাই মন্তব্য করেছেন খাদ্য, গণবিতরণ ও ভোক্তা বিষয়ক, খনিজ ও খনিজ পদার্থ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। শুক্রবার শিলচরে জেলা কমিশনার কার্যালয়ের নবনির্মিত সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠকে সভাপতিত্ব করেন। মন্ত্রী বলেন, সড়কই উন্নয়নের প্রাণধারা। বরাক উপত্যকার সামাজিক ও অর্থনৈতিক অগ্রগতির জন্য মজবুত যোগাযোগ ব্যবস্থা শুধু কাম্য নয়, অপরিহার্য। 2026 সালের মার্চের মধ্যে সম্পূর্ণ হবে গুরুত্বপূর্ণ সড়ক প্রকল্পগুলো। এনএইচআইডিসিএলকে কঠোর নির্দেশনা, উন্নয়নে সময়সীমা ও প্রতিশ্রুতির উপর জোর। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।